একদম সন্ধেবেলায় একটু রেডি হয়ে নিয়েছি। হঠাৎ করেই বাপি ফোন করলো, আসছি রেডি হ। আসলে সেদিনকে ছিল মায়ের জন্মদিন, কিন্তু আগে থেকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না।
বাপি নিতে এসেছে আমাদের, তো চলো রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো।
চলো তাহলে যাওয়া যাক। আসলে প্রথমেই চলে গিয়েছিলাম আমার বরের দোকানে, মানে আমার সোনার বাবার দোকানে। অনেক দিন থেকে তো দোকানে যাই না, তাই ভাবলাম একটু যাওয়ার পথে ঢুকি। এখানে দেখো তার বাবা কিন্তু তাকে আদর করতেই ব্যস্ত, এদিকে তার ঠাকুরদাদাও তাকে আদর করতে ব্যস্ত। এরপরে চলে এসেছিলাম বাড়িতে। মা তো পালককে পেয়ে পুরো পাগলের মতো করছিল আর বলছিল এতক্ষণে আমার আত্মাতে জল আসলো, এতক্ষণে আমার আত্মাতে জল আসলো। আর মাও জানতো না যে আমরা আসবো, মা তো পুরোই সারপ্রাইজড হয়ে গেছিলো। যাই হোক, গিয়েই সন্ধ্যাবেলা চা খেলাম। দুধ চার নেশাটা না ছাড়তে পারছি না, কি এমন করলে দুধ চায়ের নেশা যাবে একটু কমেন্ট করে জানিও তো। যাই হোক, যখন ছাড়বো তখন দেখা যাবে, এখন খেয়ে নিই।
মাম্মি কি করছো? পায়েস বানাই। গাইজ আজকে মার জন্মদিন, কিন্তু মায়ের কাছে আমরা আবদার করেছি পায়েস খাবো। বলো তো কীরকম ব্যাপারটা হলো, যার জন্মদিন সেই পায়েস রান্না করছে, এটা কি কোনো কথা হলো? যাই হোক, কিছু করার নেই, আমাদের বাড়িতে এরকমই সব কথাবার্তা হয়। তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি।
মা তো ওইদিকে পায়েস রান্না করছে, আর এইদিকে দেখো বাপি সব কিছু কেক ঠেক এনে অ্যারেঞ্জ করে ফেলেছে।
গাইস চলো মার জন্মদিনের কেক কাটা পরে হবে, আমার বর আসলে। এখন পায়েসটা একটু টেস্ট করি। হুম, দারুণ
দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক বলো।
আর এবার আমি মায়ের জন্য কিছু কিনতেই যেতে পারিনি, এটা আমার বরের দোকানের নাইটি, আমার বর মায়ের জন্য এটা এনেছিল। এরপর মাকে বললাম একটু সুন্দর করে রেডি হও। প্রথম প্রথম মা এসব একদমই করতে চাইতো না, কিন্তু যখন থেকে আমরা মায়ের জন্মদিন জানতে পেরেছি সেদিন থেকেই মায়ের জন্মদিন আমরা সেলিব্রেট করি। আর মা বেশ আনন্দও হয় মেয়েরা জন্মদিন পালন করে। ওর জন্যই এতক্ষণ ওয়েট করা হচ্ছিল কেক কাটিংয়ের, কারণ বিয়ের পরে কিন্তু ও আমাদের বাড়ির একজন মেম্বার। ও এখন তো আরেকজন মেম্বার অ্যাড হয়েছে, যদিও উনি এখনও কিছু বোঝে না এসব ব্যাপারে। এখানে আমি আমার বরের সাথে একটু ইয়ার্কি মারছিলাম। আমার বরের জন্য এতক্ষণ কেক কাটা হচ্ছিল না, বর আসলো, মাকে বললাম কেকটা কেটে নাও, এরপরে বাড়ি যেতে হবে, বেশি দেরি হলে পুচকির অসুবিধা হবে।
মধ্যে বুদ্ধি শুদ্ধি বলতে কিচ্ছু নাই।
হ্যাঁ, থাকবে না তো।
তুই দাও না ওখানে, কিচ্ছু হবে না।
না না, ঠিকই করছে, কেকের মধ্যে দেওয়া যাবে না, কেকের
আপেলটার মধ্যে দাও, আপেলটার মধ্যে দাও।
আলুটা খাইতে না।
আপেল হ্যাঁ আপেল না বলে থাকে।
আপেল ওই যে ওখানে আপেল।
হুম, না no
হাই গাই,
জন্মদিন দেখো।
no no no
no
Hello, happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you.
happy
Happy birthday to you. Happy birthday.
Thank you.
Thank you.
এইটাই তো কামাই করার।
Thank you. Thank you.
মা তো গিফট পেয়ে অনেক খুশি, আর এরকম ছোট ছোট আনন্দ কার ভালো না লাগে বলো তো? আমি বলো, আমার বর বলো, আমরা ফ্যামিলি ছাড়া কিচ্ছু বুঝি না। আমরা সবসময় ফ্যামিলিকে নিয়ে আনন্দে থাকতে চাই আর আনন্দে থাকি। আমাদের কাছে সব থেকে আগে আমাদের বাবা মা, কারণ সব শেষে বাবা মাই সাথে থাকে, আর কেউ সাথে থাকে না। তাই সব থেকে আগে আমাদের বাবা মাকে খুশি রাখাই আমাদের সব থেকে বড় কাজ। তোমরা কি মনে করো সেটা কমেন্ট করে জানিও। কেক কাটিং হয়ে গেছে, এবার মাকে একটু মিষ্টিমুখ করিয়ে দিলাম। এদিকে আমি আমার বর বুনুকে বলছিলাম, কেন চকলেট কেক আনছিস, চকলেট কেক আমাদের ভালো লাগে না কারোরই খেতে, কিন্তু আমার বুনু চকলেট ভীষণই পছন্দ করে, এর জন্য কিন্তু চকলেট কেক এনেছিল। তো যাই হোক, আগের থেকে যদি প্ল্যানিং হতো আমরা কিন্তু বাইরে থেকে অর্ডার দিয়ে আনতাম। তো যাই হোক, কিছু করার নেই। এদিকে আমার বর দেখো ক্রিমগুলো সরিয়ে সরিয়ে কেক খাচ্ছিল, আর মা ওকে দিয়ে দিল পায়েস, যেটা খেতেও ভীষণ ভালোবাসে। আসলে এত কিছু আমার কোনো কল্পনাতেও ছিল না যে আজকের দিনটা এভাবে কাটবে। আসলে আমি বেবি নিয়ে যে আসতে পারবো এটা ভাবিনি।
বেলা কারো কেক দেখলেই গোলাপ খেতে ইচ্ছে করতো।
ঠান্ডা এই না, খুব মিষ্টি।
খেয়ে মিল্কি বার চকলেট খাও, ভালো।
বেশি লেট করবো না, তাই তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে এসেছিলাম। আর হুট করে সেদিন বাইরে খুব ঠান্ডাও পড়েছিল, তাই তাড়াতাড়ি আমরা দুজন বাড়ি চলে আসলাম। ও সরি, দুজন না, এখন তো তিনজন হয়ে গেছি। তো যাই হোক, ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।